নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। প্রত্যেক বছরের মতো এবারেও বড়দিন উপলক্ষে লক্ষ্মীপুর সম জেলার প্রতিটি গির্জা পরিচালন কমিটির উদ্যোগে নিজ নিজ কমিটির গির্জাগুলিকে সাজিয়ে তোলা হয়েছে। সাথে প্রভু যিশুর জন্মের ইতিহাস নিয়ে বিভিন্ন থিম তৈরি করেছে বিভিন্ন গির্জা পরিচালন কমিটি। লক্ষ্মীপুর সম জেলার মারকুলিন, ফুলের তলে প্রধান প্রধান সড়কের দুপাশে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। বড়দিনকে কেন্দ্র করে খ্রিস্টান ধর্মাবলম্বীরা আনন্দ উল্লাসে লক্ষ্মীপুর সম জেলার বিভিন্ন বাজারে কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়েছেন। প্রতিটি বাজারে জনগণের কেনাকাটার ভিড় জমে উঠেছে। ফুলেরতল রংমাই নাগাপুঞ্জি গির্জা কমিটির ব্যবস্থাপনায় বিশাল বাজেটের আলোকসজ্জা সহ প্রতিদিনই চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। লক্ষ্মীপুর, বিন্নাকান্দি ঘাট, পয়লাপুল, আলিপুর, জিরিঘাট, মারকুলিন ও ফুলেরতল অঞ্চলে গির্জাগুলোকে নিজ নিজ কমিটির বাজেট অনুযায়ী সাজিয়ে তুলেছেন কমিটির সদস্যরা। খ্রিস্টান সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব হল ক্রিসমাস বা বড়দিন। বড়দিন হল মহামতি যীশুখ্রিস্টের জন্মদিন। রোমান ক্যাথলিকদের মতানুসারে 2019 বছর পূর্বের এই দিনেই জেরুজালেমের বেথলেহেম শহরের এক গরিব কাঠুরের গোয়াল ঘরে কুমারী মাতা মেরির গর্ভে জন্ম হয় যীশুখ্রিস্টের। সেই থেকেই দিনটিকে বড়দিন হিসেবে আখ্যায়িত করা হয়।